জয় হিন্দ দোস্ত, আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমরা হাজির। তো আজকে সাপের জায়গায় অন্য কিছু রেস্কিউ করতে যাব আমরা, স্তন্যপায়ী প্রাণী, অবলা জীব। তো এই গ্রামটা কি বলে দাদা যেখানে যাচ্ছ তোমরা? খামার। তো ওখানে নাকি একটা বাঁদর সবাইকে পরেশানি করে রেখেছে। এই ফরেস্ট থেকে খাঁচা নিয়ে গাড়ি নিয়ে ভাইরা এসছে। তো ক্যামেরাম্যানকে বলবো আপনি আমার সঙ্গে থাকুন, আমি এনাদের সঙ্গে গিয়ে ওই বাঁদরটাকে রেস্কিউ করে দেখাবো, ঠিক আছে? এবং ফরেস্টের হাতে আমরা সুস্থভাবে ওটাকে তুলে দেবো। জয় হিন্দ।
ওই
ফোনটা তোল, ফোনটা তোল,
যা, এ খাবার জল নিয়ে আসো, খাবার জল নিয়ে আসো আগে।
একটু জল দাও আমাকে, একটু জল দাও।
একে বাঁচার জন্য জল দাও না আগে।
জল একটু হাঁপিয়ে গেলাম ভাই, ভয় ঢুকে গেল, জানো ভয় ঢুকে গেল, কামড়াবে বলে।
আরে খাবার জল নিয়ে আসো না ঠিক আছে।
একটু জল দাও না,
ওই সেখানে বস, সেখানে বস, সেখানে বস, সেখানে বস,
একটু জল দাও, ভয় ঢুকে গেল ভাই, কামড়াবে বলে। জল দাও একটু আমাকে।
সেখানে বস, সেখানে।
গাড়ি বোতলটা আনবে, জিপ টানছে না।
আবে জল আনো না।
বল, অতগুলো লোক আছে, জল নাই তোদের কারো কাছে? জল
আবে বোতল জলটা দাও, বোতল জলটা, বোতল জলটা ওটা দাও না আগে। এই হলো দা, একে জল খোয়া আগে। লে লে,
আর কিছু নাই করতে পারবে কাকা, সব ধরে নিয়েছি।
ছাড় না, সর না, ওইদিকে যা, ওইদিকে যা। বেশি ঠান্ডা দিব না। বাস বাস, তাকে টিকে দাও, বাস।
অন্য কোনো কোথাও যাবে। এ ঢুকাও ঢুকাও, আগে ঢুকাও, তারপর যাও।
গ্লাসটা
তোল ভাই, খাঁচাটা তোল। তো এই প্রাণীটার মধ্যে একদম বিষ নেই ভাই, শুধু ওই কামড়া কামড়ি করে ওইটারে ভয় লাগে।
এই ভাই সর না,
চলো একে আমি খাঁচা বন্দি করে দিই। অত না ছাড়, খাঁচা নামা, খাঁচা নামা, খাঁচা নামা।
এই সরো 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 সরো।
ফরেস্টের রুল অনুযায়ী কেউ ডান্ডা মারবে না, বাইরের থেকে দেখতে পারো, খাঁচায় কেউ ডান্ডা লাগাবে না, এটা আমার অনুরোধ দাদা।
খোপানে তাকে। ডান্ডা মারবে না, খাঁচা মারা দরকার নেই।
এতগুলা মানুষ জীবন ঝুঁকি নিয়ে ওই প্রাণটাকে জীবিত ধরার জন্য ছুটে আসছে,
জল খাবে? জল খাবে নাকি? দেখাও, জল খাবে নাকি?
আবে সোনুরা ডিউটি এসেছে, তার একটা ছবি নিতে বলো না।
সোনু কাই গেলা? এ সোনু কেন মারছে? সর সর সর, দেখি তো।
ক্যাপাসিটি হলে ঘুরে দিলি না কাবু।
ওই হয়েছে।
ধরো ধরো ধরো, ওখানে তুলে দাও।
ও নিচে থাও না।
চলো বাস, থাক থাক, এখন যে দেখবে দেখো। ঘর হইতে সন্ধ্যা মা কাজলের লক্ষ্মী মা সরস্বতী সেই করে থাম থাম যে মনে করে হিংসা অহংকার বাদী ভাগাড়ি নাসুনি পাগল পূজা ওম মা কালী। আর খাবো দু দশটা মিনিট সময় দে, বাঁদরটা আমি হাত দিয়ে এরকম করবো, কামড়াবে না। এই ভিতরে হাত ঢুকে করবো, কামড়াবে না। দেখাবো।
একদম হাত ঢুকাবে নি,
আমি আমি সিস্টেম সব জানি। হ্যাঁ বাবু,
তোর তো সাহস আছে, লোক তো পারো
লেখা
একদম একদম একদম
চ গেট লাগা।
এই এই গেট লাগাও, গেট লাগাও।
আপনারা খুশি তো বাবা সবাই? আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, Rahul Das snake expert বলে ইউটিউব চ্যানেল রয়েছে ভাই। এটা তো বাঁদর, বাঁদর বলে বাঁদর নয়, যে কোনো বন্য প্রাণী যখন খাতরা করবে, ওই ফরেস্ট তো অনেক দূরে, আগে আমাকে চেন করে বলবে দাদা এখানে এরকম হচ্ছে। আমি যদি না পারি তখন ভাইদেরকে আমি নিজের থেকে ডাক করে নিয়ে আসবো, এখানে কোনো অসুবিধা নেই। অবশ্যই আমি না পারলে ভাইদেরকে ডাক করবো আমি। বেঞ্চে অনেক লোক রয়েছে।
জয় হিন্দ।
এ ফল মূল ইত্যাদি ভালো মন্দ খাওয়া লোক, একে যে পালন করেছিল মাংস শিখিয়েছে, ওই কারণে সব কটাকে জ্বালাতন করছে। আর শিখাবে আর বাঁদর পালন করবে, এরকম করবে তাহলে। এটা আমাদের ইয়েটা।
নাই, আমরা তো ফরেস্টে যাবো না এখন, এটা নিয়ে গেলে
আজকে ওকে দিয়ে দিতে পৌঁছাইতে যাবা নি?
ফরেস্টে পৌঁছাই তবে এটা কি ঘরে পাবো?
হ্যাঁ,
আইসি না। এই কামড়াচ্ছিস তুই রাধা, বড় বড় হবে দেখ না, খাঁচাটা বাড়ি পারবে নি।
আর আর দেখাইবা না, ওকে আসবা নাই।
হালকা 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 মশা।
হ্যাঁ ধরেছি, চলো চলো চলো, আগে চলো, আগে চলো।
চলো। আমার মনে হয় এদের কি করে বিষ হতে পারে? এমনি আছাড় মারলে চুলাচুলি করলে ভ্যাকসিনের কোনো প্রয়োজন নেই,
বাঁদরের বিষ নাই, আমার কাছে এখনো দাগ আছে। বাঁদর আমাকে কামড়িয়েছিল, এখনো দাগ আছে আমার কাছে, বাঁদরের বিষ নেই।
ভ্যাকসিনের প্রয়োজন নেই আমি যতটা মনে
না, ভ্যাকসিনের কোনো প্রয়োজন নেই, আমার তো এখনো দাগ আছে। না, এইখানেই আছে, জমে আছে, এখনো জমে আছে, আমাকে কামড়াইছিল।
করি। হ্যাঁ, এ নয় কি যে মরে যাবো ওটা নয় ভাই, কিন্তু এটা জানলে একটা মাইন্ড ফ্রেশ থাকে না বাঁদর কি বিষ বিষধর নাকি নির্বিষ।
এইটাই না, এইটাই, এই তো এখানে আছে, এই দেখো।
কিন্তু আর হাতগুলা বিশাল তেজ চলছে, প্যাট প্যাট চাপড়াচ্ছে। পোষা বাঁদর এরকম শুনে দিচ্ছে এরকম। হুম, আসবে আসবে। আমরা একবার টাইট করেছিলাম, কানটা ধরেছিলাম অন্য,
আর ওই যে উপরটা যাচ্ছে, নিচে করছে না, একটু পায়েরটা নিতে হবে।
ওটা জাম হয়ে গেছে, ইয়ে দিতে হতো, হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাচ্ছে না ওই তো যাচ্ছে, দেখছো না?
হুম, এর এটা মাথাটা এদিকে আছে না, মাথাটা মাথাটা এইদিকে রেখে করে চিপাবে, ঠিক আছে? দিলে আমি গর্দনটা ধরে নেবো, দিলে আর কামড়াতে নাই লাগে। টাইট করো, অনেক আছে এখন, বেশি ঘুরবে।
অনেক আছে, লাও না
নিচের দিকে মারো, নিচের দিকে মারো,
নিচটা লাফাও একটু, আস্তে আস্তে বাঁদরটাকে লাগবে আঘাত।
লাগবে না, কত লোক কামড়াচ্ছে, আঘাত করেছে।
না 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 না, কত কষ্ট করে আমি ধরলাম, আঘাত দিবেন তাহলে তো ওরা মেরে দিত। ওখানে বাটুল ছিল, আদিবাসী লোক ছিল, ওরা চাইলে মেরে দিতে পারতো।
আরে দাদা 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 টিপো, দাদা, আরে ওই ওইদিকে লাইট টিপো, তাহলে ও ভালবে, এইদিকে লাইট টিপো, তাহলে ও ওইদিকে ভালবে।
হ্যাঁ, আরো চিপো। ও
যেদিকে লক্ষ্য থাকবে ওইদিকে।
না, তুমি চিপো না, চিপো, কাঁচা ছোট করো না, তুমি করো, আপনি ঘুরবে।
ও যখন ঘুরছে ঘুরুক না, যেদিকে ঘুরছে ঘুরুক না।
তারা হড়কা এদিকে ঘুর, ওদিকে, হ্যাঁ ব্যাস চলো। আবার তারা এদিক থেকে চিপো, এদিকে ঘুর, এই এদিকে ঘুর, ঘুর এদিকে, হ্যাঁ চিপো এখন, চিপো চিপো চিপো, এই সময় চিপো চিপো, পুরো চিপো, দাদাই চিপো। হ্যাঁ ঘুরে গেল, দাঁড়াও, ঘুর ঘুর গেল, হ্যাঁ ব্যাস ব্যাস, চিপো চিপো, হ্যাঁ হলো না, দাঁড়াও, চল, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, চিপো।
এই ধারে আয়, এই ধারে আয়, ঘুরে যাবো ওইদিকে।
আসুক এদিকে, আসুক একটু, আসছে কি? হালকা ঢিলা করো তো, হালকা ঢিলা করো, ঘুরছে না, এদিক থেকে ধরতে পারবে না, কামড়ে দিবে। মাথাটা উল্টা হয়ে গেল, ঘুরে গেল। হালকা ঢিলা করো, কোনো অসুবিধা নেই, আপনি ঘুরে যাবে। অল্প ঢিলা করলেই ঘুরে যাবে, ঢিলা করো ঘুরে যাবে, ও আপনি ঘুরে যাবে, দেখো। হ্যাঁ এ বেটা চল রে,
আর ঘুরতে পারছি না, দেখো
না ঘুরতে পারবে, দাঁড়া ছাড়া আছে। হ্যাঁ ব্যাস, হ্যাঁ মতো মারো মারো, চিপো, ওখানে চিপো, শালাকে চিপো, ওদিক থেকে তাড়াও, হালকা তাড়াও, এদিকে আসুক, তাড়াও, হ্যাঁ চিপো, এখানে চিপো, চিপো শালাকে, চিপো চিপো শালাকে, একটু ষষ্ঠী পূজা করি আমি।
মুখটা উল্টা দিয়ে হয়ে গেছে।
হ্যাঁ চিপো চিপো, যাক যেন আমার হাতটা ঢুকে আর কি।
এটা হলো তো না, এটাই হবে না ধরা সিস্টেমটা।
এ সামনে থাকলে হইতো।
খুলে দাও, খুলে দাও, থাক থাক।
এখানে পৌঁছাবে না হাতটা দাদা, ওর গর্দনের কাছে যেন হাতটা পৌঁছায় ওই হিসাবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি তুমি যেটা বললে এখন এখন আর করবো।
এইটা তারের, হ্যাঁ ব্যাস, না আয় না রে, না না, হ্যাঁ ব্যাস, আরো, হ্যাঁ ব্যাস,
ওকে আরে এদিকে লাইট টিপো না পিন্টু দা। আরে এদিকে ঠেসা।
আরে কি করবে তোমরা?
দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া,
থাক থাক, খুলে দাও তো, থাক।
না দাদা খুলে দিতে হবে, ওটা না খুললে হবে না।
থামো থামো থামো, লাইটটা ধরো ধরো, কি ভয় করছে।
ও ঘুরাও না, দাঁড়াও, ও ধরেছে না।
না এই মুখটা করো না,
আচ্ছা ঠিক আছে, লো চিপো, আর একটু হালকা করে চিপো, ওইখানে চিপো চিপো, আমি ধরি গর্দনটা আগে, ও বদমাশি করছে, চিপো চিপো, আচ্ছা হ্যাঁ ব্যাস ব্যাস, থাক থাক, কিছু হবে না, থাক থাক, ব্যাস ব্যাস থাক, হ্যাঁ ব্যাস, পুরা চিপাই দাও, পুরা
এই ভালো জায়গা হয়েছে রে বাস, এখন ভালো জায়গা হয়েছে।
চিপো, চিপি দাও, চিপি দাও, চিপি দাও, চিপি দাও, আর একটু চিপি দাও।
চিপাও, ওদিকটা পুরা চিপাই রাখো, নাহলে বেরাবে। হ্যাঁ হ্যাঁ ও থামো থামো থামো, আর চিপাতে হবে না,
মারা যদি লাগিয়ে যাবে।
উঠাবো।
হ্যাঁ ব্যাস, চলো ওটাও ওটাও এখন ওটা একটু ঢিলা করো, প্যাঁচটা একটু ঢিলা করো, হালকা ঢিলা করো না কিছু করতে
ওটা ওটা লুজ করো, লুজ করো, হালকা হালকা লুজ করো।
এটা ঢিলা করলে হবে না।
পারো, তুমি ঢিলা করবে তো আমি বলছি।
ধর ধরে নিয়েছে বলো।
গর্দনটা ধরিয়েছি, কামড়া দিচ্ছে, ঢিলা করো, হাত ঢুকুক আমার, আরো ঢিলা করো, ঢিলা করো, সংনলি ধরে নিয়েছি, ও কামড়াচ্ছে, ওর মাকে ঘর করি
কোথায় গেল রে?
হাত গিলা, হাত গিলা।
কি বেড়ায় যাবে, বেড়ায় কোথায় যাবে শালা, বেড়ায় কোথায় যাবে?
এটা খুলি, এটা খুলি।
হ্যাঁ
এটা খুলছে না, খুলছে
এখন শিকলটা খোলো, কায়দা আছে না ধরবার কথা।
না, ঘুরে। আরে
চুপ, অত তাকত নাই দেখায়, খাঁচায় ঢোকাবো তো, শিকলটা খোলো না খোলার কিছু হবে না, একজন কাটো শিকল
লে রে, ঘুরে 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 এ রে আরো ধরে ঘুরে না হচ্ছে।
চলো পুরো খুলে দাও, খাঁচা ঢুকো। আবার শিকলটা তাকে খুলবে যাও।
হলো নাই, এদের সাহস হবে না, হলো নাই।
খুল, এটা খুলে
ওই তারটাই কোথায় মোচড় রয়েছে দেখ, মোচড় গুলা খোল, খোল না কামড়াবে না, আমি ধরেছি, গর্দন ধরে নিয়েছি, ও আরো তাকত দেখাবে।
না, একদম কিছু করতে পারবো না।
ওখানে একবার এক চাপড় মেরে দিল, আমাকে ফাটাই দিল, যেখানে ধরে নিল। তাহলে কই হারামি লোক, এ গাড়ি বাঁধা তার বান্ধিছে স্যার, গাড়ি বাঁধা তারটা রে দাদা, আমি ভাবছি শিকলটা, শিকল নয়। ভাই থাম প্রভু, আনন্দ পাবি, গলাটা আজাদ হোক।
বিলেট আছে, বিলেট।
বেরিয়ে কি করবি? ধান কাটাবে?
পাঁকলটা জবাই করবো তা।
না মারবি না দাদা,
শালা কত লোককে কামড়াচ্ছে বে শালা মারবে, বেড়ে শক্ত হবে।
হ্যাঁ কামড়ানছে, দাবড়ানছে, আর শ্রাবণ মাকে প্রচুর চান করেছে দাদা,
আর কোথায় কি আছে দেখ।
আর নাই
শিখটা ওটা ছাড়বে না, ছাড়বে ছাড়বে।
না। আরে দাদা কি ভয় করছো, কামড়ে দিবে
দাবড়াবে বে, দাবড়াবে।
মাদিটা
না দাদা। দাদা
ওই তো পারে ধরে।
মাদিটা দেখো তো, আড়িয়াটা না মাদিটা ভালো করে দেখো না বাচ্চার মতো তো দেখো, তো ধরো দুদিকে দুটা।
ওরে ও মা, এটা বটে।
মাইটা মাইটা মাইটা।
এটাই জ্বালাতন করে দিচ্ছে সবাইকে ভাই।
দেখো।
আচ্ছা, কিভাবে ঢুকাবো? ওই এটা উল্টে তুলতে হবে।
না না, কোনো তুলতে হবে না এখন, আবার ঢুকে
না না না, কিছু করতে হবে না, আমি ঢোকাবো। তুমি ওটা চালা, হলদা চালা, হলদা চালা, খাঁচা খাঁচা না না চালা কামড়াবে না, হলে চালা পুরো খাঁচা, ব্যাস চল চল প্রভু চল, বাস ছেড়ে দে।
দাঁড়া দাঁড়া, ওইটা
মন্দির হয়ে গেল, তারটা খোলাও হয়ে গেল।
না ঠিক ওকে।
তারটা খুলে গেছে।
হ্যাঁ খুলে দিয়েছি আমি, এগুলো তারটাই লেগে গেল, ওই তারটাই লেগে গেল, এটা ওই তারটাই লাগলো আমার হাতে, এই হাতে।
ওই সে তারটা দাও না, সে তারটা দাও, সে তারটা দাও, এই ওটা তারটা দাও।